আর কিছুদিন পরেই ঈদ, আর সেই খুশিতে আমি গোলাপ সুন্দরী হতে চলে আসলাম। সবসময় কাজের প্রেসারে নিজের টেক কেয়ারটা করার সময় পাই না। আজকে আমাকে ম্যাজিকের মতো চেঞ্জ করে ফেলবে সেরকমই সার্ভিস নিব। আমি রাজশাহীর বৌমা বলে কথা, রাজশাহীর সবচেয়ে বেস্ট পার্লার কোনটা সেটা কিন্তু আমি জানি, কারণ এখানে রয়েছে সব সিনিয়র বিউটিশিয়ান এবং প্রত্যেকের কাজের দক্ষতা অনেক বেশি। রাজশাহীতে আমার কাছে বেস্ট ওয়ান পার্লার হলো তিথিস বিউটি লঞ্চ। জাস্ট একবার সার্ভিস নেবেন, তারপরে আপনি বলবেন যে এটার মতো কোথাও হতেই পারে না। আজকে আমি কোরিয়ান গ্লাস স্কিন ইফেক্ট এই ফেসিয়ালটা নিচ্ছি, সাথে নিব moonlight magic pedicure manicure. Decoration দেখেই তো লোভ লাগতেছে, কখন শুরু করবে এটা নিয়ে আমি খুব এক্সাইটেড ছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিজেকে একটু সুন্দর করার জন্য চলে আসলাম রাজশাহী তিথিস বিউটি লঞ্চ বিউটি পার্লারে, যেটার লোকেশন রাজশাহী নিউ মার্কেট ওমর প্লাজার একটু সামনেই। বড় করে একটা পার্লারের ব্যানার দেওয়া আছে, আপনারা সেখানে চলে আসবেন। আজকের স্পেশাল এই মুনলাইট ম্যাজিক পেডিকিউর ম্যানিকিউর করার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। এই জেলিগুলোর মধ্যে আমি যখন হাতটা দিচ্ছিলাম তখন খুবই ভালো লাগছিল, কারণ উষুম উষুম গরম পানি ছিল। প্রতি বছরই এই পার্লারে নতুন নতুন কিছু থেকেই থাকে, আর সবসময় সেটা আমি নিতে চলে আসি আগে আগে। এছাড়াও আজকে আমি নিব কোরিয়ান গ্লাস স্কিন ফেসিয়াল, যেখানে 12টা স্টেপ থাকবে। আর সবচেয়ে বড় কথা, এখানে যত বিউটিশিয়ান আছে তাদের প্রত্যেকের হাতে যেন জাদু আছে। যদি কারো হাতে পায়ে ব্যথা হয়ে থাকে, সে ব্যথাটাও কিন্তু সেরে যাবে। মনে হচ্ছিল আমি বডি মাসাজ করতে এসেছি, এত সুন্দর করে তারা মাসাজ করে দেয়। এছাড়াও আমি একটা হেয়ার স্পেশাল স্পা নিব। হট অয়েল মাসাজটা যখন আমাকে দেয় তখন আমার এত শান্তি লাগে যেন ঘুম পেয়ে যায়। বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়িতে আমার হেয়ার, স্কিন এগুলো কিন্তু একটু ড্যামেজ হওয়ার ভয় থাকে। এই কারণে আমি প্রত্যেক মাসে মাসে দুইবার করে হলেও পার্লারে আসি। বলতেই ভুলে গিয়েছি, তিথিস বিউটির লঞ্চে সবকিছুর ওপরে অফার চলতেছে। তাছাড়াও স্টুডেন্ট বাজেট থেকে শুরু করে সব ধরনের বাজেটেই কিন্তু এখানে সার্ভিস দেওয়া হয়। মানে আপনি আপনার যা বাজেট আছে সেটার মধ্যেই করতে পারবেন। ইনশাআল্লাহ কাউকে ফেরত যেতে হবে না। তাই সবার প্রথমে যারা রাজশাহীতে আছেন তারা কিন্তু অবশ্যই আপুর পার্লারে ভিজিট করবেন। আর প্রোডাক্ট কোয়ালিটিও অনেক বেশি ভালো। আপনারা যখন ফেসিয়াল বা পেডিকিউর ম্যানিকিউর নেবেন বা হেয়ার কেয়ার করবেন তখনই বুঝে যাবেন যে প্রোডাক্টগুলো কত বেশি ভালো। আলহামদুলিল্লাহ এই পার্লারের আজ পর্যন্ত কেউ ব্যাড রিপোর্ট দিতে পারে নাই। আপনাদের সুবিধার জন্য আমি তিথি আপুর পেজটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, অবশ্যই চেক করে নেবেন। আমার বিয়েরই 9 বছর, আর আমার বিয়ের অনেক আগে থেকে রাজশাহীতে আপুর এই পার্লারটা ভালো সার্ভিস দেওয়ার জন্য আপু এতদিন সুনাম ধরে রাখতে পেরেছে। ইনশাআল্লাহ ভালো হবে সবকিছু। কোরিয়ান গ্লাস স্কিন ফেসিয়ালটা নিব, অ্যান্ড এটার ডেকোরেশনও আমার কাছে খুবই ভালো লেগেছে। 12টা স্টেপ আছে এই ফেসিয়ালে। আর হ্যাঁ, আপনাদের স্কিন টাইপ দেখেই কিন্তু ফেসিয়াল সাজেস্ট করা হবে। এটাই যে সবার স্কিনে দেওয়া হবে এমন কিন্তু নয়, আপনাদের ফেস দেখেই তারা সাজেস্ট করবে কোনটা বেস্ট হবে আপনার স্কিনে। তো ঈদের সময় দেরি না করে আপনারা কিন্তু চলে আসবেন পার্লারে সার্ভিস নিতে, নিজের টেক কেয়ার করতে। স্কিনে যত ট্যান পড়ে এই ফেসিয়ালে আমার স্কিনে সব ট্যানগুলো দূর হয়ে যায় আলহামদুলিল্লাহ। দেখেন এখনই কত গ্লো করছে আমার স্কিনটা, মাশাআল্লাহ। লাস্ট স্টেপে যে ফেস প্যাকটা দেয় সেটার জন্য স্কিনটা মনে হয় আরো বেশি ব্রাইট করে। দেখেন ক্লিন করার সাথে সাথে মনে হবে স্কিনটা আরো অনেক বেশি ব্রাইট হয়ে গিয়েছে। আবারও পার্লারের লোকেশনটা বলে দিচ্ছি, রাজশাহী নিউ মার্কেট ওমর প্লাজার একটুই সামনে।
আপনারা গেলেই সেখানে অনেক বড় সাইনবোর্ডের একটা পার্লার দেখতে পারবেন। কথা বলতে বলতে আমার ফেসিয়াল প্রায় শেষের পথে, আমার স্কিন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি ব্রাইট করতেছে। কোরিয়ান গ্লাস স্কিন এই ফেসিয়ালটা। এত খুশি নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।